কি অবস্থা ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের সবাইকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটাতে আমরা মূলত উচ্চতর গণিতের দ্বিপদী বিস্তৃতির ক্লাস করব। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ দ্বিপদী বিস্তৃতিকে তোমরা হচ্ছে খুবই ভয় পাও এবং হচ্ছে এই চ্যাপ্টারটা তোমরা স্কিপ করতে চাও। সাধারণ গণিতে তোমরা পরিমিতিকে ভয় পাও আর হচ্ছে হায়ার ম্যাথে এই চ্যাপ্টারটাকে ভয় পাও। তো আমরা আজকে এই চ্যাপ্টারটা থেকে সৃজনশীল সমাধান করব, দুইটা খুবই গুরুত্বপূর্ণ এবং ছাব্বিশ এবং সাতাইশ উভয়ের জন্য ক্লাসটা প্রযোজ্য। ছাব্বিশ বেসের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ এবং সাতাইশ বেসের যারা আছে তোমরা হচ্ছে ক্লাসটা দেখবে এবং আমরা বেসিক সহকারে বুঝাবো যাতে তোমরা ক্লাসটা বুঝতে পারো, না পড়লেও এখন বুঝতে পারবা। আচ্ছা চলো শুরু করি। তো ফার্স্ট অফ অল আমাদের যে কোশ্চেনটা এখানে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে এখানে উদ্দীপক খেয়াল করো, বলছে one plus P square power হচ্ছে সেভেন কমা হচ্ছে Y square plus K by Y power six, দুইটি দ্বিপদী রাশি। তো ফার্স্ট অফ অল প্রথম কোশ্চেন তোমাকে বলছে যে প্রথম পদটির পদসংখ্যা এবং শেষ পদ নির্ণয় করো। প্রথম পদ হচ্ছে এটা one plus P square power হচ্ছে সেভেন, এই পদটার কি বের করতে হবে, পদসংখ্যা বের করতে হবে এবং এটা শেষ পদ কত সেটা তোমাকে বের করে দেখাতে হবে, ঠিক আছে? আচ্ছা আমরা এটা সলভ করি। আমাদের প্রথম পদটাতে দেখো এখানে one plus P square power আছে সেভেন। আমরা দ্বিপদী বিস্তৃতি যখন পদসংখ্যা হয় তখন আমরা কাউন্ট করি কিন্তু জিরো থেকে, zero one two three four five six seven এভাবে করে কাউন্ট করি। এই কারণে পদসংখ্যা সবসময় এখানে পাওয়ার যদি থাকে তার চেয়ে এক বেশি হয়, ঠিক আছে? আমরা লিখি যাতে আমরা জানি আমরা জানি one plus Y to the power n তম পদে এর বিস্তৃতিতে n plus one সংখ্যক পদ রয়েছে। সুতরাং এখানে যেটা দেওয়া আছে ওইটার পদ সংখ্যা আমরা বের করব। One plus P square power seven এর পদ সংখ্যা পদ সংখ্যা n plus one, তাহলে সেভেন প্লাস ওয়ান সমান সমান হচ্ছে কত, seven plus one equal eight, ঠিক আছে? তাহলে এখানে পদ সংখ্যা কয়টা, আটটা পদ সংখ্যা, বুঝতে পারছো? আটটা পদ থাকবে। এবং শেষ পদ, শেষ পদ আমরা কিভাবে বের করব? দেখো দ্বিপদী বিস্তৃতি শেষ পদ, শেষ পদ সমান সমান আর এখানে পাওয়ার হচ্ছে কত সেভেন, লাস্ট অফ অল আমাদের সেভেন এরকম হবে, যে সেভেন সেভেন, তারপরে এখানে আমাদের যে পদটা দেওয়া আছে পি স্কোয়ার, পি স্কোয়ারের পাওয়ার হবে কত? সেভেন। এটা হচ্ছে তোমার সর্বশেষ শেষ পদ। তো এটাকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে সেভেন আর সেভেন, এখানে সেভেন হচ্ছে seven six five four three two one, আবার এখানে হচ্ছে ওয়ান টু থ্রি, অর্থাৎ ওয়ান থেকে সেভেন পর্যন্ত, ফোর ফাইভ সিক্স সেভেন। তাহলে দেখো উপরে আর নিচে কিন্তু সেম, তাহলে তার মানে এটা এটা কাটাকাটি যাবে। আর এখানে পি স্কোয়ারের পাওয়ার সেভেন মানে পি টু the পাওয়ার হচ্ছে ফোরটিন, ঠিক আছে? আর তাহলে এখানে ওয়ান, তাহলে আনসার হচ্ছে আলটিমেটলি পি পাওয়ার ফোরটিন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ক নাম্বার সমাধান। এরপর আমরা খ নাম্বার কোশ্চেন আসি। খ নাম্বার কোশ্চেনটাতে আমাদেরকে বলছে যে প্রথম পদটি বিস্তৃতি করো। প্রথম যে পদটা আছে এটাকে আমাদেরকে কি করতে হবে? বিস্তৃতি করতে হবে। আচ্ছা, এই যে বিস্তৃতিটা করবো এটা একটু মনোযোগ সহকারে দেখা, তাহলে তুমি বিস্তৃতি রিলেটেড আর কোনো কোশ্চেনে তুমি আটকাবা না। বিস্তৃতি, তাহলে এখানে প্রথম পদ, তাহলে প্রথম পদটা কি বিস্তৃতি করে পাই, লিখবা যে প্রথম পদকে বিস্তৃতি করে পাই। প্রথম পদটা হচ্ছে one plus P square power হচ্ছে সেভেন। এটাকে যদি আমরা বিস্তৃত করি, ফার্স্ট অফ অল আমাদের শুরু হবে কোথা থেকে? জিরো থেকে শুরু হবে, তাহলে লিখবে এরকম সেভেন আর নিচে হচ্ছে জিরো। এরপরে এখানে যে পি স্কোয়ার আছে তাহলে পি স্কোয়ারের পাওয়ার প্রথম কত হবে? প্রথম জিরো হবে। এরপরে সেভেন সেভেন ওয়ান, পি স্কোয়ারের পাওয়ার হবে প্লাস সেভেন টু, তারপর এখানে পি স্কোয়ারের পাওয়ার হবে হচ্ছে টু প্লাস, এরপর আসুন সেভেন, তারপর হচ্ছে সরি নিচে দাগটা দেওয়া যাবে না, সেভেন থ্রি পি স্কোয়ারের পাওয়ার হচ্ছে থ্রি প্লাস, এবার উপরে হচ্ছে সেভেন পর্যন্ত যাবে, সেভেন ফোর পি স্কোয়ারের পাওয়ার ফোর, তারপর হচ্ছে সেভেন ফাইভ পি স্কোয়ারের পাওয়ার কত হবে? ফাইভ হবে, প্লাস এখানে যেহেতু মাঝখানে প্লাস চিহ্ন, এখানে চিহ্নের কোনো পরিবর্তন হচ্ছে না, সেভেন সিক্স পি স্কোয়ারের পাওয়ার সিক্স, এরপরে সেভেন সেভেন পি স্কোয়ারের পাওয়ারও কত হবে? সেভেন। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করি আসলে সেভেন পাওয়ার হচ্ছে নিচে হচ্ছে জিরো, তাহলে এখানে কত হবে? এখানে কিন্তু আমাদের আলটিমেটলি জিরোই হবে।
সরি জিরো না, কোনো কিছুর পাওয়ার যখন জিরো হয় তখন সেটার মান কত হয়? ওয়ান হয়। আর এখানে সেভেন পাওয়ার জিরো কিছুই নেই, তাহলে ওয়ান। ফার্স্ট এবার পেলাম ওয়ান। এরপর দেখো এখানে সেভেন আর ওয়ান আছে, তাহলে এখানে হবে কত? সেভেন হবে, সেভেন। আর এখানে পি স্কোয়ার উপর আছে পাওয়ার কত? ওয়ান, তাহলে এখানে seven into P square plus, এরপর আসে সেভেন টু, তাহলে সেভেন উপরে এক করে কমবে আর নিচে এক এক করে বাড়বে, যদি পাওয়ার টু হয় তাহলে ওয়ান টু, তারপর পি স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে P to the power four. এরপর আসো সেভেন থ্রি আছে, তাহলে seven six five one two three P square cube, তাহলে P to the power six plus এখানে সেভেন পাওয়ার ফোর, তাহলে seven six five four one two three four, তারপর P to the power eight plus seven power five seven five, তাহলে seven six five four three one two three four five. বুঝতে পারছো? এরপর আসো, এবার হচ্ছে এখানে দেখো এখানে P to the P square power হচ্ছে কত? ফাইভ, তাহলে আমরা লিখবো P to the power ten plus, এরপর আছে সেভেন পাওয়ার সিক্স, তাহলে সেভেন পাওয়ার সিক্স হলে এখানে seven six four five four three two one two three four five six, আর এখানে পি স্কোয়ার পাওয়ার হচ্ছে সিক্স, তাহলে P to the power twelve plus seven six five four three two one one two three four five six seven, R P to the পাওয়ার এখানে হবে ফোরটিন। এতটুকু বুঝতে পারছো? এটা হচ্ছে, এগুলো যদি বুঝো তাহলে হচ্ছে বিসিডি সহজ। আচ্ছা, এরপরে আমরা এবার আসি, এবার আমরা ক্যালকুলেশন করে দেব, পরে দিয়ে মুছে দিই। আচ্ছা, তো ফার্স্ট অফ অল এখানে ওয়ান ছিল, ওয়ান, এরপর এখানে সেভেন পি স্কোয়ার আছে, সেভেন পি স্কোয়ার বসে যাবে, প্লাস এখানে দেখো এখানে সেভেন ইন্টু সিক্স, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশকে ভাগ হচ্ছে টু, তাহলে কত হবে? একুশ, পাওয়ার হচ্ছে পি পাওয়ার ফোর। তারপর এখানে আসো তিন দুগুণে ছয়, ছয় ছয় কাটা আর থাকে কত? এটা আর এগুলো কাটা, তাহলে সেভেন ইন্টু ফাইভ পাঁচশোটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পি টু the পাওয়ার এখানে কত দেওয়া আছে? সিক্স, এরপর আসো এখানে দেখো, এখানে ফোর ফোর কাটা, তারপর তিন দুগুণে ছয়, এটাও কাটা, তাহলে এখানে হচ্ছে পঁয়ত্রিশ পাওয়ার হচ্ছে এইট প্লাস, এরপরে ফোর ফোর কাটা, ফাইভ ফাইভ কাটা, তারপর হচ্ছে তিন দুগুণে ছয়, এটা কাটা, তাহলে সাত আর তিন রইল, তাহলে তিন সাত একুশ, টু টু the পাওয়ার কত টেন। ভালো করে বুঝিও। এরপরে এখানে আসো, দেখো টু কাটা, টু সাথে থ্রি কাটা, থ্রি ফোর কাটা, তাহলে সব কাটা থাকলো কত সেভেন, তাহলে seven P to the power twelve. এরপর লাস্টেরটার ক্ষেত্রে যদি আসো তাহলে থাকবে জাস্ট হচ্ছে P to the power fourteen. এটা হচ্ছে তোমাদের বিস্তৃতি। বুঝতে পারছো? না বুঝলে আমাকে একটু কমেন্ট করে জানিও। এরপর আমরা গ নাম্বার কোশ্চেনের দিকে আগাই। গ নাম্বার কোশ্চেন আমাদেরকে বলছে যে দ্বিতীয় রাশিতে বিস্তৃতি, দ্বিতীয় রাশিটাকে আবার বিস্তৃতি করতে হবে। দ্বিতীয় রাশিতে বিস্তৃতিতে ওয়াই কিউবের সহগ যদি একশো ষাট হয় তাহলে কে এর মান কত সেটা দেখব। আচ্ছা, আমরা সমাধান করি। ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, আমাদের দ্বিতীয় যে পদটা দেওয়া আছে এটাকে বিস্তৃতি করতে হবে। আচ্ছা, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদটা কত? দ্বিতীয় পদটিকে বিস্তৃতি করে বিস্তৃতি করে পাই, দ্বিতীয় পদটাকে বিস্তৃতি করে পাই। তাহলে দেখো দ্বিতীয় পদ, এখানে দ্বিতীয় পদ হচ্ছে y square plus k by y power হচ্ছে সিক্স, এটাকে বিস্তৃতি করতে হবে। তো বিস্তৃতি করতে হলে ফার্স্ট অফ অল তোমাকে প্রথম পদ, প্রথম পদের এখানে কত আছে ওয়াই স্কোয়ার আছে। তো আমাদের আগে যেহেতু ওয়ান ছিল এই কারণে আমরা ওয়ানটাকে বেশি এ করিনি, কারণ ওয়ানের উপর তুমি যত বিস্তৃতি করো এটার রেজাল্ট সেম হয়। তাহলে দেখো y square plus k by y power six আছে, তাহলে first of all y square, y স্কোয়ারের পাওয়ার সিক্স হবে, আবার এই দিক দিয়ে এটার পাওয়ার কত থেকে শুরু হবে, এটার পাওয়ার শুরু হবে এখানে তোমার জিরো থেকে শুরু হবে, এরকম যে y square four power six into এটার পাওয়ার হচ্ছে k by y by zero, ঠিক আছে, পাওয়ার জিরো। এভাবে করে এখানে কমবে, এখানে এক এক করে বাড়বে। তারপর ওয়াই স্কোয়ার পাওয়ার হচ্ছে ফাইভ, তারপর সরি এখানে একটা লেখা ছিল, এখানে সিক্স ওয়ান, অর্থাৎ এখানে ছিল জিরো, এখানে এক এক করে এখন কি হবে বাড়বে, ওয়াই স্কোয়ার পাওয়ার ফাইভ আর এখানে k by y power one plus six two y square, এখন ফাইভ ছিল এখন হয়ে যাবে কত ফোর, কমে যাবে, আর এখানে এক এক করে বাড়বে।
তারপর সিক্স থ্রি, তারপর Y square power three K by Y cube, sorry এখানে ইন্টু হবে, plus six four Y square, এখানে কত হবে? এখন টু হবে, আর এখানে হবে K by Y power four plus six five Y square one. এখন পাওয়ার হচ্ছে কত? ওয়ান। এরপর এখানে আসো, এখানে হচ্ছে যে কে বাই ওয়াই পাওয়ার কত? ফাইভ। এরপরে লাস্টে আচ্ছা আমাদেরকে যেহেতু বলছে কিউব পর্যন্ত, তো আমরা কিউব পর্যন্ত আমাদের মান কিউব পর্যন্ত চলে আসলে আমাদের করলে হচ্ছে, আমাদের এত বড় না করলে হচ্ছে, আর করবো না আমরা ডট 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 ডট, কারণ আমাদের কে কিউব পর্যন্ত লাগছে, ওয়াই কিউব সরি ওয়াই কিউবের মান পর্যন্ত হলে হচ্ছে, কারণ আমাদের ওয়াই কিউবের সহ হলে শেষ। তাহলে এখন এটাকে আমরা একটু সমাধান করি আসলে। তাহলে এখানে দেখো ওয়াই স্কোয়ারের উপর কত আছে? পাওয়ার সিক্স আছে, তাহলে এখানে আমরা পাচ্ছি Y to the power Y to the power twelve plus এখানে সিক্স ওয়ান, তার মানে সিক্স, আর ওয়াই স্কোয়ার উপর ফাইভ, তাহলে ওয়াই টেন, আর সাথে হচ্ছে কে বাই ওয়াই প্লাস এখানে আছে সিক্স টু, তাহলে সিক্স টু কে ক্যালকুলেশন করলে six two six into five আর নিচে হচ্ছে ওয়ান টু, আর এখানে Y to the power eight R K square divided by Y square plus six three six five four one two three, তারপর ওয়াই সিক্স, আর এখানে হচ্ছে K cube divided by Y cube. ঠিক আছে, তাহলে আমাদের এতটুকু পর্যন্ত করলে মূলত হয়ে যাচ্ছে। আচ্ছা আরেকটা করি, এই পর্যন্ত করছি আমরা, আরেকটা করি, এটা করি, তাহলে প্লাস সিক্স এখানে হবে সিক্স ফোর আছে, তাহলে সিক্স ফাইভ ফোর থ্রি আর ওয়ান টু থ্রি ফোর আর Y square Y to the power four হচ্ছে K to the power four আর হচ্ছে divide by Y to the power four, এতটুকু পর্যন্ত রাখছি আমরা, আমাদের আর দরকার নেই। আচ্ছা এবার আসো, তাহলে এগুলো একটু লিখি আমরা ভালো করে।
দেখো প্রথমে আছে কত y to the power twelve plus, এখানে দেখো y to the power ten আর নিচে ওয়াই, তাহলে একটা ওয়াই বাদ যাবে, তাহলে six y to the power nine k plus, এখানে দেখো ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত তিন, তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো y to the power eight আছে আর এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই আর সিক্স আর কে স্কোয়ার প্লাস, দেখো তিন দুগুণে ছয়, ছয় ছয় বাদ পাঁচ, চার পাঁচ বিশ, বিশ, আর এখানে দেখো ওয়াই স্কোয়ার পাওয়ার সিক্স আর এখানে ওয়াই কিউব, তাহলে y cube k cube plus, দেখো চারে চারে কাটা, তিনে তিনে কাটা থাকতেছে ছয়কে তিন দ্বারা কাট, দুই দ্বারা কাটলে থাকতেছে তিন, তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো y to the power four, y to the power four কাটা থাকতেছে k four dot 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 dot, শেষ। আমরা আর না করলে হবে। আমাদের কোশ্চেনে বলছে যে ওয়াই কিউবের সহগ হচ্ছে কত, ওয়াই কিউবের সহগ দেওয়া আছে হচ্ছে একশো ষাট। তাহলে আমরা এখন লিখবো যে আমাদের প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো ওয়াই কিউব হচ্ছে এখানে ওয়াই কিউবের সহগ হচ্ছে কত টোয়েন্টি কে কিউব সমান সমান একশো ষাট। তো আমাদের একশো ষাট হলে কে এর মান বের করতে বলছে। তো দেখো কে কিউব সমান কত হবে একশো ষাট ডিভাইডেড বাই সিক্সটি। তো ক্যালকুলেশন করো, এটা ক্যালকুলেশন করলে তাহলে এখানে আমরা পাচ্ছি এইট পাচ্ছি, কে কিউব সমান আমরা পাবো কত এইট, এইট। তাহলে সুতরাং কে সমান কত হবে শেষ। এটা হলো সমাধান। তাহলে আমরা একটা সৃজনশীলের সমাধান কিন্তু করে ফেলছি।